দু হাজার পঁচিশে শ্রী শ্রী দুর্গাপূজা, শারদীয় দুর্গাপূজার উৎসবে আপনি ষষ্ঠমী থেকে দশমীর দিন অবধি কুম্ভ রাশি জাতক জাতিকারা কি ধরনের পোশাক পরিধান করে পুজো পাঠ করলে আপনাদের কোন কোন দিন বা কোন কোন তিথি লগ্নের সঙ্গে আপনার শুভ শুভ রং জড়িয়ে আছে, সেই শুভ রঙের জন্য কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য ছোট্ট করে একটা ভিডিও। আপনারা কুম্ভ রাশি জাতক জাতিকারা দু হাজার পঁচিশে শ্রী শ্রী শারদীয় দুর্গাপুজো উৎসবে ষষ্ঠীর দিন কিন্তু আপনারা নীল ধরনের পোশাক পরিধান করে, মানে পুরুষরা হচ্ছে নীল রঙের শার্ট এবং মহিলারা হচ্ছে নীল রঙের শাড়ি পরে আপনারা মায়ের মুখ দর্শন করবেন, তাতে আপনাদের শুভ, এবং পুজো পাঠ করবেন, তাতে কিন্তু আপনাদের শুভ। এবং সপ্তমীর দিন হচ্ছে কুম্ভ রাশি জাতক জাতিকারা আকাশি রঙের পোশাক পরিধান করে কিন্তু আপনারা মায়ের মুখ দর্শন করবেন এবং পুজো করবেন, তাতেও কিন্তু আপনাদের সপ্তমীর দিন কিন্তু শুভ। অষ্টমীর দিন কিন্তু এই কুম্ভ রাশি জাতক জাতিকারা কিন্তু সবুজ রঙের কিন্তু আপনারা পুজোতে বসবেন, অষ্টমী পুজোতে বসবেন, তাতে দেখা গেল কি আপনাদের শুভ ফল প্রদান প্রদান করবে। এবং এই সবুজ রঙের শাড়ি এবং সবুজ রঙের শার্ট পরে আপনারা যখন হচ্ছে পুজো পাঠের মধ্যে আপনারা লিপ্ত হবেন, দেখবেন আপনাদের ব্যবসা বাণিজ্যতে কিন্তু ই হবে। এবং সবুজ রঙের কালার যদি পরে যদি আপনি অষ্টমী পুজো করেন বা অঞ্জলি দেন বা যজ্ঞের সঙ্গে সামিল থাকেন, তাহলে আপনার কিন্তু অনেকগুলো রাহুর দশার থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন, এই কামনাই করছি। এবং নবমীর দিন কিন্তু এই কুম্ভ রাশি জাতক জাতিকারা নবমীর দিন হচ্ছে বেগুনি কালারের বেগুনি কালারের বস্ত্র ধারণ করে পুজো পাঠ করবেন এবং কোনো জায়গায় বেড়াতে যাবেন, মায়ের মুখ দর্শন করবেন, তাতেও কিন্তু শুভ। এবং দশমীর দিন হচ্ছে আপনারা যারা হচ্ছে বিজয় দশমী পালন করবেন, কুম্ভ রাশি জাতক জাতিকা কুম্ভ রাশি জাতক জাতিকাদের ধারে আপনারা লাল রঙের বস্ত্র এবং সাদা রঙের বস্ত্র পরিধান করে বিজয় দশমী উৎসব পালন করবেন এবং মাকে বিজয় দশমীর শুভেচ্ছা জানাবেন এবং বলে যাবেন, হে মা, আমরা দু হাজার ছাব্বিশের অপেক্ষা করছি এই একটা বছর জন্য মা, আমরা কুম্ভ রাশি জাতক জাতিকার জন্য সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ থাকে এবং ব্যবসা বাণিজ্য আয় উন্নতি থাকে এবং নিজের শরীরের জন্য সুস্থতা বোধ করতে পারি, এই কামনাই করছি। দুই হাজার পঁচিশে শ্রী শ্রী শারদীয় দুর্গাপুজো উৎসবে আমাদের যে বারোটা রাশি, বারোটা বারোটা রাশির লাস্টতম রাশি হচ্ছে মীন রাশি। এই মীন রাশি জাতক জাতিকাদের, এই মীন রাশি জাতক জাতিকারা যে এই শ্রী শ্রী সারদা দুর্গাপুজো উৎসবে এই যে যে ষষ্ঠী থেকে দশমীর দিন কি কি রং তাদের কিন্তু জীবনের শুভ রং বা কি কি কালারের বস্ত্র পরিধান করে মায়ের পুজোর সামিল হবে এবং হচ্ছে মার মুখদর্শন করার জন্য এখানে সেখানে ঘুরতে যাবে, বেড়াতে যাবে, কি কি কালারের বস্ত্র পরিধান করে যে ঘুরবে তাতে তাদের শুভ হবে। মীন রাশি জাতক জাতিকাদের ষষ্ঠীর দিন আপনারা হচ্ছে হলুদ রঙের বস্ত্র পরিধান করবেন এবং মহিলারা কিন্তু হলুদ রঙের শাড়ি শাড়ি পরিধান করে মাকে পুজো দেবেন বা কোনো জায়গায় মায়ের মুখদর্শন করতে যাবেন, কোনো জায়গায় ঘুরতে যাবেন, শুভ। এবং হচ্ছে সপ্তমীর দিন সাদা, সপ্তমীর দিন সাদা রঙের বস্ত্র পরিধান করে কিন্তু আপনারা পুজো পাঠ করবেন এবং কোনো জায়গায় ঘুরতে যাবেন বা ঠাকুর দর্শন করতে যাবেন, তাতেও কিন্তু শুভ। এবং অষ্টমীর দিন হচ্ছে মীন রাশি জাতক জাতিকারা গোলাপি রঙের বস্ত্র পরিধান করে অষ্টমী পুজো করবেন এবং অঞ্জলি অঞ্জলি দেবেন এবং যজ্ঞের সঙ্গে সামিল থাকবেন, তাতে কিন্তু আপনাদের অনেকগুলো দশার থেকে মুক্তি পাবেন। এবং আপনাদের যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে, যদি মীন রাশি জাতক জাতিকারা যদি অষ্টমীর দিন গোলাপি কালারের গোলাপি কালারের রঙের যদি কোনো বস্ত্র পরিধান করে যদি আপনারা আপনারা যদি গোলাপি রঙের গোলাপি রঙের বস্ত্র পরিধান করে পুজো পাঠ বা অঞ্জলি দিতে পারেন, তাতে কিন্তু আপনাদের বিশেষ বিশেষ সারাটা বছরই কিন্তু শুভ থাকবে। এবং মীন রাশি জাতক জাতি মীন রাশি জাতক জাতিকারা কিন্তু নবমীর দিন সবুজ রঙের হচ্ছে পোশাক পরিধান করে সবুজ রঙের পোশাক পরিধান করে কিন্তু আপনারা পুজো করবেন এবং হচ্ছে মার মুখদর্শন করবেন, তাতে আপনাদের শুভ। এবং মীন রাশি জাতক জাতিকাদের কিন্তু বিজয় দশমীর দিন হচ্ছে লাল বা সাদা রঙের পোশাক পরিধান করে আপনারা কিন্তু মাকে শুভ বিজয়ের শুভেচ্ছা জানাবেন এবং মায়ের কাছ থেকে আশীর্বাদ প্রদান করে নেবেন যে হে মা, দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ সালের পুজোর অপেক্ষায় যাতে আমাদের বাড়িতে যেন সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ থাকে এবং আমাদের শরীর সুস্থ থাকে, ব্যবসা বাণিজ্যতে আয় উন্নতি থাকে, এই কামনাই করছি। হে এই দু হাজার পঁচিশে বারোটা রাশির যে জাতক জাতিকাদের যে রঙের যে বস্ত্র পরিধানের জন্য যে সুশান্ত শাস্ত্রী এত এতটা প্রচেষ্টা করে যে আপনাদের এই রংটাকে চুজ করে দেওয়ার জন্য, সকলেই যাতে ভালো থাকে, সকল রাশির মানুষ যাতে ভালো থাকে, সেই জন্যেই আমার এই পরিশ্রম। সকলের কাছে একটা কামনাই করব, আমার এই ভিডিওটা আপনারা তিনটে পার্টে হবে, এই তিনটে পার্টকেই অনেক অনেক প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার এবং সাবস্ক্রাইবার করবেন। কারণটা কি বলেন তো, আপনাদের যে এই রংটা চুজ করার জন্য আমাকে অনেক কষ্ট করতে হয় এবং অনেক কষ্ট করে এই রংটাকে সেটিং করে এক একটা রাশির মানুষের সঙ্গে এই রংগুলোকে সেটিং করে আমাকে এই প্রোগ্রামটাকে সেট করতে হয়। সেই জন্য আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ভিডিও তৈরি করি এবং আপনারা যদি একটু লাইক শেয়ার সাবস্ক্রাইবার করে যদি আমাকে কিন্তু সন্তুষ্ট করবেন, এই কামনাই করছি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। সকলেই ভালো থাকো, সকলে সুস্থ থাকো, মা যেন সকলকে মঙ্গলে রাখে এই কামনাই করছি। জয় মা ভবতারিণী।